সেই ডাকাতে কিন্তু মায়ের স্বপ্নাদেশ পান এবং স্বপ্নাদেশ পাওয়ার পরে কিন্তু মা দুর্গার এই পূজা আরম্ভ করেন। মা দুর্গার বাহন সচরাচর থাকে সিংহ, কিন্তু এখানে কিন্তু যে সিংহটি রয়েছে সেটি কিন্তু অনেকটা কিন্তু ঘোড়ার মুখ বিশিষ্ট। উপরিভাগে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কারুকার্য করা রয়েছে।
কলকাতায় কালীঘাট আর এই চিতপুরে, কাশীপুর চিতপুরে এই চিত্তেশ্বরী প্রায় সমসাময়িক, তার পুরনো হবে। এই হচ্ছে দেবী চিত্তেশ্বরী দুর্গা চণ্ডী মূর্তি, দশভুজা, পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীন দুর্গা মূর্তি প্রতিষ্ঠিত, যার আগমন নেই, ভাসান নেই, বারো মাস এখানে মায়ের পুজো হয়।
আচ্ছা,
সাতটা ভাজা দিয়ে, সাত রকম তরকারি দিয়ে, খিচুড়ি দিয়ে ভোগ হয়। অষ্টমীর দিনও।
Kolkata wonder Travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। বন্ধুরা আজকে আমি এখন চলে এসেছি কলকাতার বহু প্রাচীন, প্রায় সাতশো বছরের প্রাচীন চিত্তেশ্বরী দুর্গা মন্দিরে। দেখতেই পাচ্ছেন দুর্গা মন্দিরের সামনেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি এবং এই চিত্তেশ্বরী দুর্গা মন্দিরে আপনারা কীভাবে আসবেন এবং কখন খোলা থাকে, কীভাবে পূজা দেবেন, সমস্ত কিছু ডিটেলসে জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। মন্দিরের প্রবেশ মাত্রই সুউচ্চ শৈলী ও দেয়ালের সুন্দর কারুকার্য পরিলক্ষিত হয়। মন্দিরের এক পাশে দেখতে পেয়ে যাবেন রাধা মাধবের বিগ্রহ। উপরিভাগে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কারুকার্য করা রয়েছে। সম্পূর্ণ মন্দিরটি হলুদ বর্ণের উপরে লাল রঙের বর্ডার দেখতে পেয়ে যাবেন। মন্দিরের একদম উপরিভাগে দেখতে পেয়ে যাবেন দুজন সখী দুদিকে দাঁড়িয়ে আছে।
বছর প্রাচীন যেখানে আজকে চিত্তেশ্বরী মায়ের মন্দিরটি অবস্থিত, সেখানে কিন্তু এককালে ছিল কিন্তু ঘন জঙ্গলে ভরা এবং বাঘ ভাল্লুকে কিন্তু ভর্তি ছিল সেই জঙ্গলে। এবং সেই জঙ্গলে কিন্তু গোপন আস্তানা গেড়ে বসেছিল তখনকার দিনে কিন্তু এক বিখ্যাত এবং কুখ্যাত ডাকাত। এবং সেই ডাকাতে কিন্তু মায়ের স্বপ্নাদেশ পান এবং স্বপ্নাদেশ পাওয়ার পরে কিন্তু মা দুর্গার এই পূজা আরম্ভ করেন। এবং সেই ডাকাতের নাম ছিল চিতে ডাকাত এবং সেই চিতে ডাকাতের নাম অনুসারেই কিন্তু মায়ের এই নামকরণ হয় চিত্তেশ্বরী দুর্গা মন্দির। সেই প্রথমে কিন্তু প্রবেশ করেই কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন বিরাট বড় কিন্তু একটি নাট মন্দির। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু বিরাট একটি নাট মন্দির এবং নাট মন্দিরের সামনেই কিন্তু রয়েছে চিত্তেশ্বরী মায়ের খুব সুন্দর কিন্তু একটি মন্দির। উপরিভাগে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কারুকার্য করা রয়েছে এবং মোট এখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি কিন্তু দরজা রয়েছে। মন্দিরের প্রবেশের উপরিভাগের খিলানের কারুকার্য দেখার মতো। মায়ের দর্শনের জন্যে যখনই প্রবেশ করবেন উপরিভাগে দেখতে পেয়ে যাবেন অগুন্তি ঘণ্টা, তার নিচ দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। এবং এই পাঁচটি দরজার মধ্যে কিন্তু মাঝখানের যে দরজাটি দিয়েই কিন্তু প্রবেশ করতে হবে মায়ের দর্শনে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই মাঝখানে দরজা দিয়ে কিন্তু মায়ের দর্শন করতে হবে। প্রথমে এসেই কিন্তু আপনারা দর্শন করে নেবেন মা চিত্তেশ্বরী মায়ের অসম্ভব সুন্দর বিগ্রহ। এখানে মা পূজিত হচ্ছেন মা কালীর আর এক রূপ চণ্ডী রূপে, সেই জন্যেই চিত্তেশ্বরী মা দুর্গা। এবং সেই কারণেই মায়ের সঙ্গে মায়ের অন্যান্য সন্তানদের দেখা যায় না এই মন্দিরে। মায়ের মুখমণ্ডল হলুদ বাসন্তী বর্ণের। মায়ের বিগ্রহটি নির্মিত নিম কাঠের। মায়ের এখানে দেখতে পেয়ে যাবেন এক হাতে বর্ষা এবং অন্য হাতে ঢাল এবং খড়গ নিয়ে বিরাজমান। দেখতে পেয়ে যাবেন মায়ের যে বাহনটি, মা দুর্গার বাহন সচরাচর থাকে সিংহ, কিন্তু এখানে কিন্তু যে সিংহটি রয়েছে সেটি কিন্তু অনেকটা কিন্তু ঘোড়ার মুখ বিশিষ্ট, সেটা কিন্তু আপনারা কিন্তু এখানে এলেই দেখতে পেয়ে যাবেন। এবং এক পাশে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন মা শীতলা মায়ের খুব সুন্দর কিন্তু একটি মূর্তি, তার পাশেই কিন্তু রয়েছে কিন্তু আরও বেশ কিছু বিগ্রহ এবং বজরংবলীর বিভিন্ন রকম মূর্তি এবং পাশেই রয়েছে।
এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন রাম, সীতা, ভরত এবং লক্ষ্মণের বিগ্রহ এবং নিচে হনুমানজি এবং মহাকাল কালভৈরব বিগ্রহগুলি আপনারা দেখতে পেয়ে যাবেন। মা শীতলা মায়ের কিন্তু খুব সুন্দর একটি মূর্তি দেখতেই পাচ্ছেন। হিউক এবং খুবই প্রাচীন, প্রায় সাতশো বছরের প্রাচীন কিন্তু এই চিত্তেশ্বরী মায়ের মন্দিরে এলেই কিন্তু গায়ে একটা আলাদাই শিহরণ জেগে যায়। মন্দিরের পাশেই রয়েছে সর্বমঙ্গলা ঘাট। শোনা যায় মা এই গঙ্গার ঘাটেই প্রতিদিন স্নান করতে যান। মন্দিরে মহাদেবের বিগ্রহ তথা পঞ্চমুণ্ডির আসনও আপনারা দেখতে পেয়ে যাবেন। মন্দিরের যিনি প্রতিষ্ঠা করেছিলেন সাধক শ্রী পঞ্চানন ব্রহ্মচারী মহাশয়, ওনারই কিন্তু একটি ছোট্ট কিন্তু বিগ্রহ কিন্তু আপনারা মন্দিরের ঠিক পাশে দেখতে পেয়ে যাবেন এবং তার পাশেই দেখতে পেয়ে যাবেন আপনারা বিরাট বড় একটি শিবলিঙ্গ। সচরাচর কিন্তু এইরকম শিবলিঙ্গ কিন্তু আমরা কলকাতার কিন্তু কোনো জায়গায় কিন্তু দেখতে পাই না, একমাত্র কিন্তু এই চিত্তেশ্বরী মা দুর্গার মায়ের এই মন্দিরে কিন্তু এই অসম্ভব সুন্দর কিন্তু শিবলিঙ্গ আপনারা দেখতে পেয়ে যাবেন। রয়েছেন বাবা ভোলানাথের একটি বিরাট লিঙ্গ এবং পাশেই রয়েছেন নন্দী মহারাজ এবং তার পাশেই কিন্তু রয়েছে কিন্তু জগন্নাথ, সুভদ্রা এবং লোকনাথ বাবার একটি খুব সুন্দর কিন্তু বিগ্রহ। মন্দিরের পাশ দিয়ে পেছন দিকটা গেলে দেখা পড়বে আরও একটি শিবলিঙ্গ, আর এটি হচ্ছে আদি নিম গাছ। মন্দিরের সেবায়েত এবং ওনার ওনার সঙ্গে আমরা মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু ডিটেলসেই জেনে নিই। চিত্তে চিত্তেশ্বরী মা দুর্গা মন্দির, এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে মানে কতদিন পুরানো প্রাচীন এই মন্দির?
আচ্ছা, ইনি হচ্ছেন দেবী চিত্তেশ্বরী দুর্গা চণ্ডী মূর্তি, দশভুজা, পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীন দুর্গা মূর্তি প্রতিষ্ঠিত, যার আগমন নেই, ভাসান নেই।
আচ্ছা আচ্ছা।
বারো মাস এখানে মায়ের পুজো হয়। আজ থেকে প্রায় ছশো কি সাতশো বছর আগে, বহু প্রাচীন।
আচ্ছা
এখানে জঙ্গল পুরো ছিল, জঙ্গলাকীর্ণ এই জায়গায়। এখানে এক ডাকাত বসবাস করত, চিতে ডাকাত বলে এক ভয়ঙ্কর ডাকাত বসবাস করত।
আচ্ছা
সেই ডাকাত এই জঙ্গলে বসবাস করত এবং লুটপাটকে মা দেবী স্বপ্ন দেয় যে পাশেই গঙ্গা, এই গঙ্গাতে এক কাঠ ভেসে আসবে, সেই কাঠের মূর্তি করে আমার পুজো কর একই জঙ্গলে।
আচ্ছা আচ্ছা
সে ডাকাত সকালবেলা গেল, গিয়ে দলবল নিয়ে গিয়ে দেখে সত্যি দেখে বিশাল একা এক নিম কাঠ ভেসে আসছে।
আচ্ছা
তারপরে সেই কাঠ দিয়ে তুলে এনে মায়ের মূর্তি, এই মূর্তি তৈরি করে জঙ্গলের মধ্যে সে নিজেই পুজো করতো। কারণ লোক তখন ঢোকার তো কারো সাহস ছিল না এই জঙ্গলে।
না না, একদম
এই জঙ্গলে এই ডাকাত আর হিংস্র জীবজন্তুর বাস ছিল, আদারওয়াইজ আর কেউ এখানে ঢুকতে পারতো না।
একদম। আচ্ছা, মানে এতই গভীর জঙ্গল ছিল।
গভীর জঙ্গল এবং ডাকাতরা থাকতো আর হিংস্র জীবজন্তু। মাকে এখানে জঙ্গলের মধ্যে এক কুঁড়ে ঘর করে মাকে এখানে প্রতিষ্ঠা করে পুজো আর্চা নিয়ে নিজেই করতো।
প্রতিষ্ঠা করেন। আচ্ছা
কিন্তু ডাকাতি এই দুর্গার পুজো করেছিল।
আচ্ছা,
বাদবাকি ডাকাতেরা আপনি শুনবেন যে কালী পুজো করেছে, ডাকাতরা কালী পুজো করেছে, কিন্তু চিতে ডাকাতি এই শক্তির দেবী দুর্গাকে পুজো করেছিল।
কালী পুজো, হ্যাঁ একদমই একদমই সেটাই। হুম, এবং সেই থেকেই নাম হয় চিত্তেশ্বরী।
এবং চিতে ডাকাতের থেকেই এই চিত্তেশ্বরী নাম, এবং ওই চিত্তেশ্বরী দেবীর নাম থেকে এই চিতপুর প্রাচীন রোড, প্রাচীন রোড।
একদম একদম। আচ্ছা,
মা খুব প্রাচীন, বহু পুরনো। দক্ষিণ কলকাতায় কালীঘাট আর এই চিতপুরে, কাশীপুর চিতপুরে এই চিত্তেশ্বরী প্রায় সমসাময়িক।
চিত্তেশ্বরী মন্দির।
তার পুরো সন্ধেবেলা আরতি হয়, সকালবেলা ভোগ হচ্ছে, অন্নভোগ হচ্ছে, মিষ্টি ফল ভোগ হচ্ছে। প্রচুর ভক্তবৃন্দ সকালবেলা আসেন, মায়ের পুজো আর্চা দেন, তারা মনস্কামনা সব জানায়, খুব জাগ্রত।
আর প্রধান একদম
এবং মায়ের বাৎসরিক পুজো হচ্ছে শারদীয় দুর্গা পুজো।
একদম।
এই দুর্গা পুজো মায়ের খুব ধুমধাম করে এখানে পুজো হয়। এবং ডাকাতের সময় এক সময় এই চিত্তেশ্বরী মন্দিরে আমরা অনেক পত্রপত্রিকায় পড়েছি যে নরবলি পর্যন্ত দিয়েছে ডাকাত, এ মানে দুষ্ট রাজা জমিদারদের এনে মায়ের সামনে বলি দিয়েছে পর্যন্ত সেই ডাকাত, চিতে ডাকাত।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপর চিতে ডাকাত সময়কাল যখন চলে যায়, তারপর এখানে যে এক সন্ন্যাসী আসেন নৃসিংহ ব্রহ্মচারী, মাকে পুনরুদ্ধার করে তিনি তখন ছাগ বলি এখানে দেওয়া শুরু হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনি তান্ত্রিক সাধু ছিলেন। তারপরে এখন বর্তমানে মায়ের যে পুজো হয়, দুর্গা পুজো, শারদীয় পুজোয় আমরা যে পুজো আর্চা করি মায়ের, এখানে এখানে এখন ফল বলি হয় মায়ের, চাল কুমড়ো, কলা, শশা, আখ ইত্যাদি দুর্গা পুজো।
আচ্ছা আচ্ছা, এখন ফল।
এবং প্রচুর লোকের সমাগম হয়, মায়ের ভোগ খায়, মানে তিন দিন ধরেই চার দিন ধরেই মায়ের ভোগ হয়, বিশাল একায় ভোগ হয় মায়ের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা সপ্তমীতে মানে সাতটা ভাজা দিয়ে, সাত রকম তরকারি দিয়ে, খিচুড়ি দিয়ে ভোগ হয়। অষ্টমীর দিনও মায়ের সেইভাবে ভোগ হয়।
আচ্ছা
নবমীর দিন মাছ ভোগ হচ্ছে মায়ের, এবং খিচুড়ি, পোলাও, মাছ ভোগ এবং মানে নবমীর নটা ভাজা তরকারি দিয়ে, এবং প্রচুর লোকের সমাগম। এই দুদিকে মানুষ খেয়ে বসে মায়ের ভোগ খেয়ে যান এবং বারো মাস তো পুজো হচ্ছেই মা এখানে।
কোনো
এইভাবেই মায়ের পুজো চলছে, এখানেই চলছে, মা এখানেই রয়েছেন। তো মা সবাই মনস্কামনা পূর্ণ করে।
দাদা, প্রতিদিনের এই মন্দিরটা খোলার সময়টুকু একটু বলুন।
সময়টা হচ্ছে সকাল ছটার সময় খুলে যায়, তারপরে পুজো আর্চা শুরু হয় সাড়ে আটটা থেকে সাড়ে দশটা একবার, আবার বারোটা থেকে একটা অবধি পুজো হয়।
আচ্ছা আচ্ছা,
মানে পুজো নিয়ে এলে কেউ গ্রহণ করে মায়ের পুজো নৈবেদ্য মাকে নিবেদন করা হয়।
আচ্ছা,
বা সাড়ে বারোটার সময় মায়ের মন্দির বন্ধ করা হয় ভোগ টোগ দিয়ে। আবার বিকেল পাঁচটার সময় খোলা হয়, আবার রাত্রি নটা অবধি এইভাবে পুজো আর্চা চলে। সন্ধ্যা আরতি হয়ে মায়ের মন্দির বন্ধ করা হয় নটা।
অসম্ভব সুন্দর মায়ের এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, চলুন সেই রোডটি আমরা একটু জেনে নিই। কাশীপুরগামী যে কোনো বাসে করে আপনাদের নেমে পড়তে হবে কাশীপুর গুরুদ্বারা অথবা চিড়িয়ামোড়। চিত্তেশ্বরী মায়ের এই মন্দিরে কিন্তু আপনারা আসতে গেলে আপনাদেরকে সহজে আসতে গেলে আপনাদের কিন্তু নামতে হবে এই চিড়িয়ামোড়ে। সামনেই দেখতে পাচ্ছেন যে চিড়িয়ামোড়, এই চিড়িয়া চিড়িয়ামোড়ের মেন রোড, এই যে চিড়িয়ামোড়ের কিন্তু মেন রোড। বাস থেকে নামতে হবে চিড়িয়ামোড়ে এবং বাস থেকে চিড়িয়ামোড়ে নেমেই কিন্তু আপনারা পেয়ে যাবেন অটো স্ট্যান্ড। এই অটো করেও কিন্তু আপনারা যেতে পারেন চিত্তেশ্বরী মায়ের মন্দিরে। কিন্তু আপনারা ইচ্ছে করলে কিন্তু এখান থেকে হেঁটে যেতে পারেন, কারণ হেঁটে যেতে মাত্র কিন্তু দশ মিনিট সময় লাগবে। সামনেই কিন্তু কাশীপুর সর্বমঙ্গলা ঘাট, সেই কাশীপুর সর্বমঙ্গলা ঘাট থেকেই কিন্তু দু মিনিট এলেই কিন্তু দেখতে পেয়ে যাবেন এই গান সেল ফ্যাক্টরি। দেখতেই পাচ্ছেন গান সেল ফ্যাক্টরির একেবারে কিন্তু পাশেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন চিত্তেশ্বরী মা দুর্গার এই অপূর্ব সুন্দর মন্দিরটি। এই গান সেল যে ফ্যাক্টরিটি আপনারা দেখতে পাচ্ছেন, এর ঠিক সামনে দিয়ে গেলেই কিন্তু পাশেই কিন্তু চিত্তেশ্বরী মা দুর্গার মায়ের মন্দিরটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। চিত্তেশ্বরী মায়ের এই মন্দিরের ভিডিওটি যদি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু ঐতিহাসিক স্থান এবং ট্রাভেলিং সংক্রান্ত এবং মন্দির সংক্রান্ত বিভিন্ন রকম কিন্তু আপনারা ইনফরমেশান ভিডিও পেয়ে যাবেন Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।